বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। দুই পাশে সবুজে ঘেরা, মাঝখানে রাস্তা, তারই মধ্য দিয়ে আমার এই পথ চলা। সামনে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, আমি আজকে আপনাদের সেই বিল্ডিংটির পরিচয় দেওয়ার জন্যই ভিডিওটি করেছি। ওই বিল্ডিংটির নামকরণ করা হয়েছে আমাদের বাড়ি, যেটি সমন্বিত প্রবীণ ও শিশু নিবাস। এটি সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও জিএমএসএস ফাউন্ডেশনের যৌথ অংশীদারিত্ব প্রকল্প, যার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মোহাম্মদ জিল্লার রহমান, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, নাটুয়াপাড়া বাজার, সদর উপজেলা, যশোর। এটি স্থাপিত হয়েছে দশ আগস্ট দুই হাজার সতেরো সালে। আমি ব্যক্তিগতভাবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও জিএমএসএস ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ জানাই, যাদের উদ্যোগে যশোর এবং কালীগঞ্জের মাঝখান বরাবর মাঝামাঝি জায়গায় শহর থেকে বেশ প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটি প্রকল্প তারা তৈরি করেছে। তাদের এই প্রকল্পের সৎ উদ্দেশ্য আল্লাহ কবুল করুক, আমিন। আর এই ভিডিওটির এই বিল্ডিংটা পরিচয় দেওয়ানোর জন্যই আমি এই ভিডিওটি করেছি। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।